দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। সকালে বৃষ্টিতে নাজেহাল রাজধানী সহ আশপাশের এলাকা। এতে অফিসগামী ও প্রয়োজনের তাগিদে বের হওয়া নগরবাসী বিপাকে পড়েন। বৃষ্টির পানি জমেছে নিচু এলাকার অনেক সড়কে, এতে ভোগান্তিতে পড়েছেন পথচারীরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, দিনের প্রথমার্ধে রাজধানী ও আশপাশের এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রোববার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। একই সঙ্গে দিনের তাপমাত্রাও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবারও গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা বলছেন, পুরনো ব্যবস্থায় আর কোনো নির্বাচন নয়, জুলাই সনদের ভিত্তিতেই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, তা না হলে আবারও রাজপথে ফেরার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এনসিপি নেতারা জানান, আসন দিয়ে তাদেরকে কেনা সম্ভব নয়।
দল গঠনের পর থেকেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়ে আসছে। জোরালোভাবে সেই দাবি ফের সামনে আনল দলটি।
এটার মাধ্যমে বাংলাদেশে ফেসিজম কায়েম করা হয়েছে, আর এটার রচয়িতা হলো বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ মুজিব।
শনিবার বিকালে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় রাজনৈতিক পরিস্থিতি নিয়েও মত দেন এনসিপি নেতারা, সমালোচনা করেন অন্তর্বর্তী সরকারের।
এই যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, বাংলাদেশের মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওর মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে, কোন ইলেকশনে সংবিধানের অধীনে।
এনসিপি নেতারা বলেন, পুরনো ব্যবস্থায় আর কোনো নির্বাচন নয়। আগামীতে যদি কোনো নির্বাচন হয় তাহলে সেটা হবে গণপরিষদ নির্বাচন। সংকটের একমাত্র সমাধান এটাই।
সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচন নতুন ব্যবস্থার ভিত্তিতে সে নির্বাচন আয়োজন করতে হবে। আমরা কিন্তু রাজপথের মানুষ, রাজপথে ফিরে যেতে আমাদের এক সেকেন্ড সময় লাগবে না।
নির্বাচন প্রয়োজনে 2 মাস পরে দেন, কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে। আর এনসিপি কোন আসন সমঝোতার রাজনীতি এ পর্যন্ত করেও নাই, কোনোদিন করবেও না।
এনসিপি নেতাদের দাবি, ইতিহাস থেকে শিক্ষা না নিলে আবারও বড় ধরনের সংকট দেখা দেবে।
যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে।
জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীর জন্য সরাসরি নির্বাচনের দাবিতে শনিবার ঢাকায় মানববন্ধন করেছে নারী সংহতি। ঐকমত্য কমিশনের ৫০টি সংরক্ষিত আসন বহাল রাখার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে নারী অধিকার কর্মীরা বলেন, সংরক্ষিত আসন বাড়িয়ে ১০০ করতে হবে।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থান পর্যন্ত প্রতিটি গণ আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে নারী। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে নারীকে কৌশলে পেছনে সরিয়ে দেওয়া হয়। রাজধানীর শাহবাগে সংরক্ষিত নারী আসন বৃদ্ধি ও সরাসরি নির্বাচনের দাবিতে নারী সংহতি আয়োজিত মানববন্ধনে এমন অভিযোগ করেন নারী নেত্রীরা।
আমরা 24-এ এসে কিন্তু অনেক আশাবাদী ছিলাম আসলে যে এই ঘটনার পুনরাবৃত্তি আমাদের দেখতে হবে না।
নারী সংগঠনগুলোর মতামত ছাড়াই ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে বক্তারা বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা ছিল অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র। সংরক্ষিত আসন বাড়ানো না হলে সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না।
সংরক্ষিত আসন বৃদ্ধি পেলে বাংলাদেশে অংশগ্রহণমূলক এবং গণতন্ত্র সেটি রক্ষা পাবে।
নারীদের ভেতর থেকে নেতৃত্ব বের করে নিয়ে আসার বন্দোবস্ত তৈরি না করতে পারলে আমরা কোনোভাবেই এগুতে পারবো না।
বক্তারা বলেন, যে দেশে অর্ধেকের বেশি জনগোষ্ঠী নারী, সেখানে তাদের নেতৃত্বে তুলে না এনে নতুন বন্দোবস্ত হতে পারে না। নারীর জন্য ন্যূনতম ১০০ সংরক্ষিত আসন করা এবং তাতে সরাসরি নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান তারা।
জুলাই সনদে যে ঘোষণা তারা দিবেন, সেখানে সেই 50টি সংরক্ষিত আসন যেটা আগে ছিল সেটাকেই বলবৎ রেখেছেন তারা। এই অবস্থানকে আমরা প্রত্যাখ্যান করি।
নারী নারীর সঙ্গে প্রতিযোগিতা করে রাজনৈতিক যে প্রতিনিধিত্ব সেটাকে আপনারা নিশ্চিত করুন।
পরে প্রতিবাদী মিছিলে অংশ নেন তারা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব শেষ হওয়ার পরও অনেক শিক্ষার্থীরা আবাসিক হলগুলোতে রয়েছেন। তাদের বের করতে গিয়ে তোপের মুখে পড়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। জাকসু নির্বাচনকে সামনে রেখে বিশ্ববিদ্যালয়ের ও আবাসিক হলের পরিবেশ স্থিতিশীল রাখতে পূর্ব ঘোষিত বিজ্ঞপ্তি অনুযায়ী শনিবার রাতে কামাল উদ্দিন হলে অভিযান পরিচালনা করা হয়। এ সময় হলে অবস্থান করা শিক্ষার্থীদের রুমে রুমে গিয়ে তালা ভাঙা হয়, অনেক রুম সিলগালা করা হয় এবং অনেককে হল ছাড়ার জন্য সময় বেঁধে দেয় প্রশাসন। এ সময় ছাত্রত্ব শেষ হওয়া ৪৭ ও ৪৮ ব্যাচের শিক্ষার্থীরা হল প্রশাসনের মুখোমুখি অবস্থান নেয় এবং হল না ছাড়ার জন্য বিক্ষোভ করেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধে ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা, কারণ রাশিয়া খুব বড় একটি শক্তি। বিবিসির প্রতিবেদন বলছে, মস্কো ইউক্রেনের দুটি অঞ্চল পুরোপুরি দখল করবে এবং আরও দুটি আংশিক দখল করা এলাকায় সেনা সদস্য মোতায়েন থাকবে। রাশিয়ার এমন প্রস্তাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থন দিয়েছেন। সূত্র জানায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মূলত চান ইউক্রেন দনবাস অঞ্চল ছেড়ে দিক, যা পূর্ব ইউক্রেনের দোনেস্ক ও লুহান্স্ক প্রদেশ নিয়ে গঠিত। ট্রাম্পও এ ব্যাপারে সমর্থন দিতে আগ্রহী, কিন্তু জেলেন্সকি স্পষ্ট জানিয়ে দিয়েছেন দনবাস কোনোভাবেই ছেড়ে দেয়া হবে না। তিনি বলেন, ইউক্রেনের সংবিধান তাকে কোনো ভূখণ্ড ছাড়তে অনুমতি দেয় না। তবে তিনি ট্রাম্প ও পুতিনের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকে আলোচনার সম্ভাবনা উড়িয়ে দেননি।
Огромное. Это выглядит достойно и благородно. Мы всегда будем.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ খাদ্য সংকটের মধ্যে একদিনে অনাহারে আরও ১১ জনের মৃত্যু হয়েছে। অবরুদ্ধ ভূখণ্ডটিতে ইসরায়েলের অবরোধের জেরে সৃষ্ট দুর্ভিক্ষে এ পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২৫১ জনে, এর মধ্যে ১০৮ জন শিশু। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় একদিনে আরও অন্তত ৩১ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৩ জনই ছিলেন ত্রাণের সন্ধানে। এতে করে উপত্যকাটিতে মৃতের সংখ্যা বেড়ে ৬১,৮৯৭ জনে দাঁড়িয়েছে। পাকিস্তানে প্রবল বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ৩৪৪ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ৩২৮ জনের মৃত্যু হয়েছে খাইবার পাখতুনখাওয়া প্রদেশে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১২০ জন। পাকিস্তান শাসিত কাশ্মীরে বন্যায় আরও ৯ জন এবং গিলগিট বালতিস্তানে আরও ৫ জনের মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের ভেতর থেকে মরদেহ উদ্ধারে প্রায় ২,০০০ উদ্ধারকর্মী কাজ করছেন। এছাড়া তারা ৯টি ক্ষতিগ্রস্ত জেলায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। বৃষ্টিপাতের কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। বেশিরভাগ এলাকার সড়ক বন্ধ হয়ে গেছে। এমন অবস্থায় বুনের বাজর, সোয়াত, সাংলা, মানসেহরা, বাট্টাগ্রাম সহ গুরুতর ক্ষতিগ্রস্ত পাহাড়ি জেলাগুলোকে দুর্যোগপ্রবণ এলাকা ঘোষণা করেছে প্রাদেশিক সরকার। দর্শক, এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, পূর্ণ বাস্তবায়ন ও সাংবিধানিক স্বীকৃতি সহ ৮ দফা অঙ্গীকার। রাজনৈতিক দলগুলোকে জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ সমন্বিত খসড়া পাঠালো ঐকমত্য কমিশন। এ পাশে রয়েছে, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি, নিজের জন্য নয়, এমনটি বলেছেন অধ্যাপক ইউনূস। ইত্তেফাকে আরও রয়েছে, সিলেটে আরও ২.৫ লাখ ঘনফুট পাথর উদ্ধার।
দৈনিক কালের কণ্ঠের শিরোনামে রয়েছে জুলাই সনদের খসড়ায় ৮ দফা অঙ্গীকার। এপাশে রয়েছে জাতি ধর্মে ভেদাভেদ থাকবে না, এই দেশ সবার, বলেছেন সেনাপ্রধান। জন্মাষ্টমীর উৎসবে উপস্থিত তিন বাহিনীর প্রধানরা। এদিকে সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন নিয়ে যারা শঙ্কা প্রকাশ করছে তারা গণতন্ত্রের শত্রু। এদিকে প্রধান উপদেষ্টা বলেছেন, নিজের নয় জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি। সংস্কারে বিপদমুক্ত ব্যাংক খাত ধুঁকছে দুর্বল আর্থিক প্রতিষ্ঠান। আর্থিক খাতের এক বছর বলা হয়েছে এস আলম গ্রুপের প্রভাবমুক্ত হয়েছে ব্যাংক খাত। পাচারের অর্থ ফেরাতে জোর তৎপরতা, শোচনীয় অবস্থা বিমা খাতের। দৈনিক যুগান্তর, যার প্রধান শিরোনাম কোনো আদালতে প্রশ্ন নয়, রাজনৈতিক দলের কাছে জুলাই সনদের সমন্বিত খসড়া। বিধান প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের। বাস্তবায়নযোগ্য অংশ নির্বাচনের আগেই কার্যকর। ২০ আগস্টের মধ্যে মতামত জানাতে হবে, এর আলোকে চূড়ান্ত। এপাশে রয়েছে যেমনটি বিগত পত্রিকাগুলোতেও দেখছিলাম যে ডক্টর ইউনূসের মন্তব্যটি নিজের নয়, জনগণের ইচ্ছায় দায়িত্ব নিয়েছে। এপাশে রয়েছে কোনো চুক্তি ছাড়াই সফল ট্রাম্প পুতিন বৈঠক, প্রতীক্ষিত আলাস্কা সামিট। বলা হয়েছে যুক্তরাষ্ট্রের আলাস্কায় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই বৈঠক প্রসঙ্গে। আরেকটি শিরোনাম, জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা হয় মেজর জাহিদকে, স্ত্রী সন্তানকে নেওয়া হয় আয়নাঘরে। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনাম জুলাই সনদের খসড়া চূড়ান্ত আদালতে প্রশ্ন তোলা যাবে না। ঐকমত্য কমিশন ২০ আগস্টের মধ্যে মতামত দিতে হবে দলগুলোকে। বাস্তবায়নযোগ্য সংস্কার কার্যকর ভোটের আগেই। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, দলগুলোর মতামত পাওয়ার পর বাস্তবায়নের বিষয়ে আলোচনা। এপাশে রয়েছে কক্সবাজার ও রোহিঙ্গা ক্যাম্পে মাদক নিয়ন্ত্রণে টাস্ক ফোর্স। সমকালে আরও রয়েছে ১.৫ লাখ কোটি টাকার ঋণ খেলাপি দেখানো যাচ্ছে না। বিভিন্ন সংস্থার তদন্ত, আরও ২.৫ লাখ ঘনফুট পাথর জব্দ। ভোলাগঞ্জের পাথর সংশ্লিষ্ট বিষয় এই শিরোনামটি। আরেকটি শিরোনাম, আদালতের স্থগিতাদেশ বিষয়ে বলা হয়েছে, মামলায় আটকে থাকা অর্থ বিবেচনায় নিলে ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ ৬,৯৩,৫৭৭ কোটি টাকা। অর্থনীতিবিদ অধ্যাপক মইনুল ইসলাম বলেছেন, এদের অনেকেই ইচ্ছাকৃত ঋণ খেলাপি, বেশিরভাগ ক্ষেত্রে তারা অর্থ পাচার করেছে। দৈনিক প্রথম আলো শিরোনামে রয়েছে ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। বিভিন্ন ইসলামী দল ও গুরুত্বপূর্ণ ধর্মীয় নেতাদের সঙ্গে সাক্ষাৎ ও সম্পর্ক বৃদ্ধির উদ্যোগ নিয়েছে বিএনপি। আরেকটি শিরোনাম, অপরিকল্পিত স্থাপনা মৃতপ্রায় চলনবিল। আরও রয়েছে ধর্ম জাতি বর্ণে ভেদাভেদ থাকবে না এই দেশে, বলেছেন জন্মাষ্টমীর উৎসবে তিন বাহিনীর প্রধানেরা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।